রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি।
বন্ধুত্ব এবং বিশ্বাসঘাতকতার এক চাঞ্চল্যকর গল্পের গভীরে প্রবেশ করতে যাচ্ছি আমরা। জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদির গ্রেফতারের পর তার সবচেয়ে কাছের বন্ধু তানভীর রাহিকে নিয়ে যে ঝড় উঠেছে, আজ তার পেছনের সত্য উন্মোচন করব। আসলেই কি বন্ধুত্বের আড়ালে ছিল বিশ্বাসঘাতকতা? পুরো ঘটনা জানতে আমাদের সাথেই থাকুন। সম্প্রতি জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে বরিশাল থেকে গ্রেফতার করা হয়, যা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়। তবে এই ঘটনার পর সবচেয়ে বেশি সমালোচনার শিকার হচ্ছেন তার এক সময়ের ঘনিষ্ঠ বন্ধু ও টিম মেম্বার তানভীর রাহি। অভিযোগ উঠেছে, রাহি নাকি পুলিশকে তথ্য দিয়ে আফ্রিদিকে ধরিয়ে দিয়েছেন। এমনকি গুজব ছড়ানো হয় আফ্রিদি নাকি রাহির নোয়াখালী বাড়িতেই আত্মগোপনে ছিলেন। এইসব অভিযোগের তীর যখন তার দিকে, তখন মুখ খুলেছেন তানভীর রাহি। এক ভিডিও বার্তায় তিনি তার বিরুদ্ধে ওঠা সকল অভিযোগকে মিথ্যা ও বানোয়াট বলে দাবি করেছেন। রাহি বলেন, গত কয়েকদিন ধরে আমি দেখছি আফ্রিদি ভাইয়ের গ্রেফতারের সঙ্গে সবাই আমাকে জড়াচ্ছেন। বলা হচ্ছে আমি নাকি তাকে ধরিয়ে দিয়েছি। আমি আজ আপনাদের সব ভুল ধারণা ভেঙে দিতে এসেছি। তিনি পরিষ্কারভাবে জানান, তৌহিদ আফ্রিদির সঙ্গে তার সম্পর্ক প্রায় ১.৫ থেকে ২ বছর আগেই শেষ হয়ে গেছে। জুলাই আন্দোলনের পর আফ্রিদি দেশে ফিরলে তার সঙ্গে মাত্র দুবার দেখা হয়েছিল, একবার আফ্রিদির অফিসে এবং অন্যবার তার জন্মদিনে। এর বাইরে তাদের মধ্যে কোনো ধরনের যোগাযোগ ছিল না। রাহি আরও বিস্ফোরক তথ্য দিয়ে বলেন, আপনারা জানেন না, আফ্রিদির বাবা গ্রেফতার হওয়ার পর থেকে আমি নিজেই গত এক সপ্তাহ ধরে সিআইডি নজরদারিতে ছিলাম। বসুন্ধরা থেকে সিআইডি কর্মকর্তারা আমাকে ধরে নিয়ে যায়। আমার মোবাইল ফোন ট্র্যাক করা হচ্ছিল এবং সবকিছু তদন্ত করা হয়েছে। আমি যদি আফ্রিদির খবর জানতাম তাহলে তো আমি নিজেই পুলিশের কাছে থাকতাম না। যারা অভিযোগ করছেন যে আফ্রিদি তার নোয়াখালীর বাড়িতে লুকিয়েছিলেন, তাদের উদ্দেশ্যে রাহি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, আমি নিজেই তো জানি না যে উনি আমার বাড়িতে গেছেন। আপনারা যদি এটা প্রমাণ করতে পারেন তাহলে যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। রাহি তার ক্ষোভ প্রকাশ করে বলেন, তৌহিদ আফ্রিদির টিমে তো আমি একা ছিলাম না, আরও ১০ থেকে ১৫ জন ছিল। সবাই শুধু আমাকে নিয়েই কেন পড়ে আছে? এসব মিথ্যা সংবাদের কারণে আমার পরিবারকে নানাভাবে হেয় হতে হচ্ছে। তিনি আরও জানান, জুলাই আন্দোলনের সময় তিনি ঢাকাতেই ছিলেন না। বন্যা ও পারিবারিক কারণে তিনি জুলাই, আগস্ট ও সেপ্টেম্বর এই ৩ মাস নোয়াখালীর মাইজদীতে ছিলেন, যা তার বাড়ি থেকে প্রায় ৪০-৫০ কিলোমিটার দূরে। তানভীর রাহির এই বক্তব্য কি তাহলে প্রমাণ করে যে তিনি নির্দোষ, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? আপনারাই বিচার করুন। এই ঘটনা নিয়ে আপনার মতামত কি তা আমাদের কমেন্ট বক্সে জানান। এমন সব চাঞ্চল্যকর খবরের পেছনের গল্প জানতে গল্প নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।